Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের ছোট্ট একটি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে সকালবেলায়, সকাল বলতে এই দশটা সাড়ে দশটা নাগাদ ছাদে উঠেছিলাম জামা কাপড় মেলতে। উঠে দেখি বেশ অনেক কটা টাইম ফুল ফুটেছে, জবা ফুলের বেশ কটা কড়ি এসছে, আর নাকচাপাতেও দেখলাম কড়ি এসছে। আর এই পাশের জবা ফুলগুলিতে এখনও কড়ি আসেনি, তবে নতুন পাতা গজাচ্ছে আর নতুন কাণ্ডও বেরোচ্ছে, মানে গাছটা একটু বাড়ছে। এরপরে হয়তো কুড়ি আসবে। তারপরে দেখুন নিচে নেমে এসে রান্না বসিয়ে দিয়েছি। সরি, রান্না সেরে আজকে ছাদে গেছিলাম, নিচে নেমে কিছুটা বাকি ছিল সেটা সারলাম। তো দেখুন আজকে ঘুম থেকে উঠেই বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, মানে সরি ভাতটা হয়ে গেছে, হচ্ছিল। আর তারপরে দেখুন বরবটি আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম, সেই ভাজাটাও প্রায় হয়ে এসছে, হওয়ার পথে আর কি। এরপরে করে দেবো মুগ ডালটা, সেই যে ঝিঙে দিয়ে মুগ ডালের রেসিপি আপনাদের সঙ্গে যে শেয়ার করেছিলাম, সেই মুগ ডালই আজকের করেছিলাম। আজকে নিরামিষ রান্নাই করেছি। ফ্রিজে অবশ্য মাছ ছিল, কিন্তু ওই যে প্রতিদিন মাছ মাংস খেতে ইচ্ছা করে না, সেই কারণে। তো দেখুন ডালটা প্রেশারে সিটি দিয়ে রেখেছিল আপনাদের দাদাভাই, আমি যখন স্নান করতে গেছিলাম। তো এরপরে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা বেশ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে একে একে আদা জিরে বাটা, একটু হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতন, পরিমাণ মতন মিষ্টি সব দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপরে ডালটা ঢেলে দিলাম। ডালটা ফুটে যেতেই দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর একটু ঘি। আর মুগ ডাল সাথে ঘি গরম মশলার কম্বিনেশান, সত্যি এই দুটো কারণে ডালটা এত সুন্দর খেতে হয়। আপনারা যদি একদিন বাড়িতে ট্রাই করেন তখন আমার কথা আপনারা নিশ্চয়ই বলবেন যে সত্যি একটা খুব নিরামিষের দিনে ভালো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ঝিঙে দিয়ে মুগ ডাল। তো দেখুন ডালটা ফুটে গেলে পরেই আমার ডালটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে বসিয়ে ফেলবো ওলের তরকারি। তবে ওলের তরকারি আমি যতবারই করেছি ততবারই চিংড়ি মাছ দিয়ে করেছি। এমনকি আজকেও বলেছিল যে একটু চিংড়ি মাছ এনে দিই, আমি বললাম না, আজকে যখন নিরামিষ করছি তখন আর চিংড়ি মাছ আনতে হবে না, থাক আমি নিরামিষেই করবো আদা জিরে বাটা দিয়ে। তো ওলের তরকারিটাও তারপরে বসিয়ে দিলাম আদা জিরে বাটা দিয়ে। ওল আলুটা প্রথমে জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। আর ভেজে নিয়ে তারপরে একে একে আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, একটু মিষ্টি, সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জলটা অ্যাড করে দিয়েছিলাম। আর ওলটা এত ভালো ছিল, মানে কিছুক্ষণের মধ্যেই ওলের তরকারিটা হয়ে গিয়ে ওলটা একেবারে মোমের মতন গলে গেছিলো।
আসলে এক একটা ওল এত সুন্দর হয়, এত সুন্দরভাবে গলে যায় যে বলার কথা নয়। আবার এক একটা ওল প্রচণ্ড শক্ত হয়, প্রেশারে দিলেও সহসা গলতে চায় না, এমন মানে এরকমই টাইপের হয়। তো যাই হোক, তরকারিটাও বেশ সুস্বাদু হয়েছিল খেতে। আর আমার এক আর একটা জিনিস দিয়েছিলাম, যেটা ওলের তরকারিটা হওয়ার পর নামানোর আগে একটু গরম মশলা, সেটা আর আপনাদেরকে দেখানো হয়ে ওঠেনি। আসলে ভিডিওটা তখন চালাতেই আমি ভুলে গেছিলাম, এই আর কি। তো আজকের মতন ওলের তরকারিটা হয়ে গেলে আমার রান্নাবান্না কমপ্লিট। আমি রান্নাটা সেরেই ছাদে গেছিলাম। তো যাই হোক, তরকারিটা দেখুন আমার কমপ্লিট হয়ে গেল। আর একটু হলেই না ফোনটা গরম তরকারির মধ্যে পড়ে যাচ্ছিলো, আপনারা বুঝতেই পেরেছেন ভিডিওটা একটু কেঁপে গেছিলো। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করলাম। এতক্ষণ ধরে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আজ তবে রাখি।